Beef brain বা গরুর মগজ ভুনা, যেটা খাওয়ার কথা মনে হলে প্রথমে যে বিষয়টা মাথায় আসে সেটা হচ্ছে কিভাবে ইজিলি গরুর ব্রেইন বা মগজটাকে পরিষ্কার করতে পারি। একদম ইজি টেকনিক শিখিয়ে দিব পরিষ্কার করার, সাথে রেসিপিটাও শেয়ার করছি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ ফেটে দিয়েছি। সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন থেতে করে দিয়েছি। হালকা করে ভেজে নিব। গরুর মগজ পরিষ্কার করছিলাম, সাথে সাথে মনে হলো এই পরিষ্কার করার ইজি টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করি। যখন আস্ত মগজ এভাবে রক্তনালী বা শিরাগুলো টেনে ফেলতে যায় তখন কিন্তু মগজগুলো ছিঁড়ে যায়। তাই অবশ্যই মগজটাকে বড় বড় টুকরো করে কেটে নেবেন, তারপর এভাবে রক্তনালী বা শিরাগুলো টেনে ফেলে দিবেন। একদম ইজিভাবে কিন্তু এগুলো উঠে আসে হাতের সাথে। এমনকি ভাজের মধ্যেও যে রক্তনালী বা শিরাগুলো আছে সেগুলোও কিন্তু উঠে আসে। সবগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিট সময় লাগবে এগুলো পরিষ্কার করতে। এদিকে পেঁয়াজ আর রসুনও কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো, দুইটা টমেটো টুকরো করে দিচ্ছি, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, কাশ্মীরি রেড চিলি পাউডার আর গোলমরিচের গুঁড়া। খুব সুন্দর করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা সেই গরুর মগজ। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তেই দেখা যাবে মগজগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হবার মাত্রই কিন্তু আমি এভাবে স্প্যাচুলার সাহায্যে ভেঙে দিয়েছি। সাথে দিচ্ছি কাঁচা পাকা মরিচ। এখানে কিন্তু সিদ্ধ হওয়ার জন্য এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। মশলা ব্যবহার করব এখানে 1 টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, এলাচ, গোলমরিচ আর শুকনো মরিচ হালকা ভেজে নিয়েছি, তারপর গুঁড়া করে নিয়েছি। এখান থেকে গুঁড়া মশলা পরিমাণ মতো আমি ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। খুব সুন্দর করে একসাথে নেড়েচেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। নাড়তে নাড়তে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, সে সাথে তেলও উঠে এসেছে। আমার কিন্তু মগজ ভুনা একদম রেডি হয়ে গেছে। এর আগে কখনো আমি এভাবে মগজ ভুনা করিনি, আজকেই প্রথম করেছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। ডিফারেন্ট টাইপের খাবার হিসেবে এটা একদম একদম জমে যাবে গরম ভাতের সাথে। ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।